আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, Sheuli's Family থেকে আপনাদের শিউলি আপু আবারও চলে আসছি একটা ভিডিও নিয়ে। তো সামনে তো রমজান মাস, তাই রমজান মাসের কিছু না কিছু প্রস্তুতি তো লাগবেই আমাদের, তাই না? সেরকম একটা ভিডিও নিয়ে আসছি। এখানে দেখতে পাচ্ছেন কত সুন্দর টমেটো, এগুলা 15 টাকা কেজি নিয়ে আসছি, প্রায় 10 কেজির মতো টমেটো এখানে। এখন কিছু টমেটো এই যে আমি কেটে নিতেছি, তো এগুলা কিন্তু ধুয়ে পানি ঝরিয়ে নিয়ে নিছি, তারপরে এই যে কেটে নিলাম। কাটা শেষ, এই যে চুলায় বসিয়ে দিলাম জাল করার জন্য। আর জাল করার সময় কিন্তু এইখানে অনেক কিছু দিয়ে দিছি, যেমন লবণ দিয়ে দিছি, মরিচের গুঁড়া দিয়ে দিছি, সামান্য হলুদ দিয়ে দিছি, একটু বাটা রসুন দিয়ে দিছি, তারপরে এখানে একটু আদা কুচি দিয়ে দিছি, তারপরে বিট লবণ দিয়ে দিছি, চিনি দিয়ে দিছি, তেঁতুলের কাত দিয়ে দিছি, ভিনেগার দিয়ে দিছি। এরকম করে যা যা লাগে সস তৈরি করতে সব কিছুই কিন্তু আমি দিয়ে দিছি। দিয়ে জাল করে ঠান্ডা হয়ে গেছে, এখন হ্যান্ড ব্লেন্ডার দিয়ে আমি ব্লেন্ড করে নিতেছি। তো প্রতিবারই কিন্তু দেখা যায় যে রমজানের আগে আগে আমি এরকম প্রসেস করে রেখে দেই, যেন পুরো রমজান জুড়ে ভাজা পোড়া যত কিছুই খায় খাওয়া যায়, বাচ্চারা আসে, মেহমান চলে আসে। তারপরে এই যে দেখেন একটা জালি দিয়ে এখন ছেঁকে নিব। তো থাকবে না, যেরকম ব্লেন্ডার হয়েছে মনে হয় কিছু থাকবে না, তারপরও চেলে নিলাম, চেলে আবারও চুলায় বসিয়ে দিলাম। তো চুলার বসানোর কারণ হচ্ছে এখন একটু কর্নফ্লাওয়ার এটাতে মিশাবো আর কি, সেটাও একটু ভিনেগার দিয়ে গুলে আমি দিয়ে নিয়ে নিলাম। তারপরে ওই যে রমজান মাস প্রস্তুতি তো কিছু না কিছু নিতেই হবে, যেমন প্রথমে আমি পাঁচফোড়ন ভেজে নিছি, এখানে কিছু শুকনো লাল মরিচ ভেজে নিছি, এইখানে জিরা ভেজে নিতেছি, এগুলো আবার ব্লেন্ড করে আমি গুঁড়া করে নিব। এখন ওই যে আমার টমেটোর যেই কাত সেটা তো জাল করা হয়ে গেছে, আর একটা হাঁড়িতে ঢেলে রাখছিলাম, নাড়াচাড়া করতে করতে ঠান্ডা হয়ে গেছে আর কি। তো এখন এগুলাকে আমার প্রসেস করতে হবে। প্রসেস মানে ওই যে বোতলজাত করতে হবে, বুঝতেই তো পারছেন, সাপ্লাই দিলে তো বোতলে নিতেই হবে। তো এইখানে আমি প্রথমে কিছু কাচের বোতল, এগুলাও সসের, যখন খালি হয়ে গেছে ধুয়ে রেখে দিছি আর কি, ওই যে সস বানাবো বলে। তো এখানে অনেক অনেক সসের কাচের বোতল নিয়ে নিছি, প্লাস্টিকের বোতল নিয়ে নিছি, এখানে বয়ম নিয়ে নিছি, যেহেতু বেশি তো সবগুলাতেই আমার রাখতে হবে। তো দেখেন এরকম একটা প্লাস্টিকের কৌটার মাধ্যমে দিয়ে আমি বোতলে ভরে নিতেছি আর কি। আর এতটাই সুন্দর পারফেক্ট হয়েছে, আর মাশাআল্লাহ ঘ্রাণটা অনেক সুন্দর আসতেছে। তো আলহামদুলিল্লাহ আমার হাতের এই টমেটো সসটা কিন্তু একদম দোকানের মতো পারফেক্টলি হয়ে যায় আর কি যখন রেডি করি। তারপরে এই যে দেখেন সব কিছুতে নিয়ে নিলাম, নিয়ে এখন এগুলার ক্যাপগুলো লাগিয়ে আমি ফ্রিজে রেখে দিব আর কি। তো দেখেন এই যে আমি ফ্রিজের একটা ডয়ারে রেখে দিলাম সবগুলো, পুরো রমজান জুড়ে এগুলা খাবে বাচ্চারা। দেখা যায় ফ্রেঞ্চ ফ্রাই খায়, চিকেন ফ্রাই খায়, একটু আলুর চপ, বেগুন, যা কিছুই খায় আর কি, সব কিছু। এখানে আরও অনেক কিছুই কিন্তু আছে, মেয়োনিজ আছে, তারপরে এই যে দেখেন এখন কি খাবো, এখানে মরিচের গুঁড়া, লবণ আর বিট লবণ একসাথে মিশিয়ে নিছি। আর এখন খাবোটা কি সেটাই দেখেন।
এ হচ্ছে শালুক। তো কার কার অঞ্চলে এইসব জিনিস হয় কমেন্ট করে জানাবেন আপনারা। তো আমাদের এলাকাতে তো এটা শালুক নামেই চিনে, বা আমরাও চিনি শালুক নামে। ছোটোবেলায় এগুলো অনেক পানি থেকে উঠাতাম যখন ছোট ছিলাম। তো এই শালুক হচ্ছে সিদ্ধ করে নিছি, আর এখন এটাকে খাওয়ার জন্য প্রসেস করব। তো এই যে দেখেন সিল্কা ফেলে এভাবে ছিলে নিলাম, এই যে দেখতেই পাচ্ছেন এভাবে ছিলে নিছি। আর এখন খাওয়ার প্রসেসটা হচ্ছে এই যে লবণ মরিচের গুঁড়া, সাথে বিট লবণও দেওয়া আছে। তো আমি শালুকটা ভেঙে অর্ধেক করে নিচ্ছি, তারপর এই যে দিয়ে দিলাম মরিচের গুঁড়া, দিয়ে তারপরে খেয়ে ফেলবো।
এই তো বিকেলবেলা শালুক খেয়ে এখন সন্ধ্যার সময় বাসায় তো মেহমান আছে, ওই যে মামাতো ভাই বোনরা আছে, মামি আছে, আরও আত্মীয় স্বজন তো আছে। তো সবাইকে তো একটু নাস্তা খাওয়াবো। তো নাস্তা খাওয়াবো মানে হচ্ছে ভাবছি হালিম রান্না করব। এখন হালিম রান্না করতে গিয়ে ভাবলাম যে যদি গরুর মাংস দিয়ে হালিম রান্না করি তাহলে মামি খেতে পারবে না, যেহেতু মামির সিজার হয়েছে। তো এখন ভাবতেছি মুরগির ঘিলা কলিজা দিয়েই রান্না করব। তো এই যে কুসুম গরম পানির মধ্যে এখন হালিমের প্যাকেটগুলো আমি কিছুক্ষণের জন্য ভিজিয়ে রাখবো আর কি। তো প্যাকেটগুলো এরকম কেটে আমি দিয়ে দিতেছি গরম পানির ভিতরে। তো নেড়ে চেড়ে কিছুক্ষণের জন্য রেখে দিব, তারপরে আমি রান্নার প্রসেসে চলে যাব আর কি। আমি এইভাবে রান্না করি, আপনারা কিভাবে রান্না করেন তা তো আর জানি না, আমি আমার মতো রান্না করতেছি, আমার যখন যেভাবে মন চায় সেভাবে রান্না করি। তারপরে ওই যে মুরগির ঘিলা কলিজা সব দিয়ে দিলাম প্রেশার কুকারের মধ্যে। তারপরে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি, সরিষার তেল, এখন দিয়ে দিলাম আদা রসুন বাটা, দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। একদম শর্টকাট অল্প সময়ের মধ্যে রান্না করব। হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, জিরার গুঁড়া, যা কিছু আসে সব কিছু দিয়ে প্রেশার কুকারে অল্প করে পানি দিয়ে দুইটা শীষ দেওয়ার জন্য বসিয়ে দিলাম। শীষ দেওয়া শেষ। এখন ওই যে কিছুক্ষণ ভিজিয়ে রাখছি হালিমের গুঁড়াগুলো, দেখতেই পাচ্ছেন। আর এখন তো রমজান মাস চলে আসছে, আমি হচ্ছে এখন প্রসেস করব হালিম নিজেই রেডি করে সব রকমের ডাল দিয়ে আর কি। তো এখন হচ্ছে ওই যে মশলাটা ছিল হালিমের যেই, সেই মশলাটাকে আমি এখানে মিশিয়ে নিতেছি। তো দেখেন মনে হচ্ছিল, মনে ছিল না একটু পানি দিয়ে গুলে দেওয়ার জন্য, যাই হোক তারপরে মিশে গেছে। আর ওই যে মাংস রান্না হয়ে গেছে, দিয়ে দিলাম আর কি। আর মামি বারবার মানে মামি বলতেছিল যে এরকম মুরগির ঘিলা কলিজা দিয়ে হালিম খাবে, আমি চাচ্ছিলাম মুরগির মাংস দিয়েই রান্না করব। তারপরে এই যে রান্না বাড়ার পালা শেষ, একদম কড়াই টেবিলের উপরে নিয়ে আসলাম। আজকে কড়াই হালিম আপনাদের খাওয়াবো। তারপরে যেই কাজ সেই কথা, এখানে ওই যে টমেটো, পেঁয়াজ বেরেস্তা, তারপরে হচ্ছে গিয়ে কি বলে ধনিয়া পাতা, কাঁচামরিচ কুচি, আদা কুচি, লেবুর সিল্কা কুচি, আর হচ্ছে শসা কুচি, সব কিছু দিয়ে দিতেছি আর কি। দিয়ে লেবুর রস দিয়ে এখন আমি মিশিয়ে নিব।
মেশানোর পালা শেষ। তারপরে তো বাটি পেলা যে যার মতো করে বের করে নিছে, এখন সেই বাটিতে দিয়ে দিব খাওয়ার জন্য। তা আমি এখন হচ্ছে আরও কিছু শসা কুচি দিয়ে দিলাম আর কি, রয়ে গেছে যেহেতু সবগুলোই দিয়ে দিলাম, যে প্লেটে দিয়ে দিলে খাওয়া হয়ে যাবে। তো এখন প্রসেস করতেছি। এই তো আমি বাটিতে নিয়ে নিতেছি সবাই খাওয়ার জন্য, দেখতেই পাচ্ছেন এক একটা করে বাটি রেডি করে নিতেছি। আর এখন ওই যে কিছু কিছু আবার উপরে ছড়িয়ে ছিটিয়ে দিতেছি, আর সাথে কিন্তু আমি রুটিও নিয়ে আসছি আর কি। আর এইখানে ওই যে ছেলের টিচার আসছে, স্যারকেও দিব, স্যারের বাটিটাও আমি রেডি করে নিলাম। তো কে কে আমার মতো এত ঝটপট হালিম কড়াই হালিম রেডি করেন কমেন্ট করে জানাবেন এইভাবে। তো দেখেন এই যে খাওয়া দাওয়ার পালা শেষ হয়ে যাচ্ছে, আরও কয়েকজন বাকি আছে। তো আজকের এই ভিডিওটা আমার কেমন হলো সবাই কিন্তু কমেন্ট করে জানাবেন। যারা এখনও লাইক দেন নাই একটা লাইক দিয়ে দিন, বেশি বেশি লাইক কমেন্ট শেয়ার দিবেন। সবাই ভালো থাকুন, আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।